আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংস বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার স্মৃতিতে করছি না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কোরবানি অমানবিক এই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কোরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছে একটা বাহি মতুন আনাআয়াম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ পাক বলেছেন যে বাহি মতুন আনা আম একটা দিলেই হবে তোমার কাছে ওটার বসতেও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামি বা কত দশ পনেরো হাজার একটা গরুর পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকাকে আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাকের হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাহ পাকের হুকুমের ফলেই নেকি হয় অন্য কোন কাজে নেকি আল্লাহ পাক হুকুম দিয়েছেন বলেই একটা এক্সাম্পল দিয়ে যা সামনে যাব হাজিরা মিনায় রাত কাটাবে না মিনায় এমনিতে হারাম শরীফে নামাজ পড়লে কত নেকি হয় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ নেকি হয় মানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের নেকি আরামের কথা বলছে কাবার কথা বলছে আর মদিনায় তো এক হাজার তো কাবা ঘরে নামাজ পড়লে এত নেকি হয় আল্লাহ রব আলামিন এখান থেকে হাজিদেরকে বলেছেন যে মিনায় গিয়ে রাত কাটাতে হবে এখানে হুকুমটা কি মিনায় গিয়ে রাত কাটাতে হবে এটা হজের একটা কাজের মধ্যে অন্তর্ভুক্ত মিনায় গিয়ে রাত কাটাতে হবে আর কেউ যদি মনে করে যে মিনায় গিয়ে তো নামাজ পড়লে তো এক লক্ষ রাগাত নেকি নাই আরাম শরীফে নামাজ পড়লে এক বক্ত পড়লে এক লক্ষ বক্তে নেকি হয় তা আমি হারামেই থেকে যাই মিনায় যাব না ও কি নেকি পাবেন আর হজি হবে না এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাহ পাকের হুকুমের পিছনে কি নেকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাহ পাক হুকুম দিয়েছেন মানে সেখানে ইনফিনিটিভ নেকি আছে ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে না এখানে কেন কোরবানি করছি আল্লাহর হুকুম যুক্তি বিজ্ঞান দর্শন খোঁজার দরকার নাই তো আমার তো এবার আল্লাহ রব আলম কিভাবে বলছেন কোরআনে আল্লাহাক বলছেন ইব্রাহিম আল ইসলাম বলেন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়টা খুবই মনে শান্তিদায়ক আয় জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু একটা যদি তেলাওয়াত করতে পারে ভিতর ভিতরে আল্লাহকে পাবে ইন্নী যাহিবুন ইলা রব্বি দিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখাবেন রব্বি হাবলি মিনাস সালেহিন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সালেহিন সন্তান দান করুন ফাবাশশহু বিগুলামিন হালীম আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম বেলা বাবা আইয়া এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরও বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সে কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরও গাঢ় হচ্ছে আল্লাহ তখনই পরীক্ষা নিলেন যাতে দেখতে চান আল্লাহ আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি

কাবাঘর থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানি করি মিনা প্রান্ত আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে ইসমাইল আল ইসলাম জেনে শুনে জাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা ব্যাটেম নিবে তিনি আগে জানতেন না ইসমাইল আগে জানতেন যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে এমনি আরো আফিল মেনে আমি বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফনজুর মায় দেয় তারা তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান মা ছিল এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদের ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ভ থেকেই সন্তান যে বলছে যে ইয়ে ব্যাতি হে আমার আপ্পা ই ফায় আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ কা আপনি সেটাই করেন সতেজ জিদুনী ইনশাআল্লাহ হমিনা সহবেরি ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখান এই জেনারেশনে একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই আল্লাহর জন্য জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ফজর সহ ফজর সহ ফজর সহ যাও আল্লাহর জন্য রেগুলার তাহাজ্জুদ জীবন দেয়া খুব দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি আল্লাহর জন্য কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা এট লিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে यस রিসাইড করা শিখেছে আল্লাহর জন্য মানে কোনো মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে মেয়ে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাল্লাহ পাঁচ পার্সেন্ট দেন খালি পুজেবের পরে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে রকম ছেলে আছে নাকি ইয়া বলতে পারে যে ইয়া আমাতী ফালমাতু উমর সতাজিদুন ইনশাআল্লাহু কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাইবা কোথায় পাবেন এখন আপনি এরকম মাইবা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড থালিউড সব ভর্তি এদের তো কি এদের জীবনটাই পাশবিক জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি স্বামীর হাজারের মতো মা ছাড়া কি ইসমাইল এর মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী সালামের মতো মা ছাড়া ইসমাইলের মতো জেনারেশন সম্ভব ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে এটা কোনোদিনও সম্পর্কে তো ইসমাইল আইন ইসলামের এই কথার পরে এই কথা যখন ব্যাস বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যেই সেই ছেলে সে আবার ইনশাআল্লাহ বলেছে ইনশাহাল্লাহ মিনাস লাফলেম ওতে জামিন আল্লাহ মা এত চমৎকার করে কোরানের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাত এত উঁচু মানের ফেলাম্মা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম ইসলাম মানে এই যে এটা ইসলাম আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন পড়তে হবে রোজা কেন রাখবো জাকাত কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করবো রাসুল বলেছেন তাই করব আল্লাহ নিষেধ করেছেন তাই করব না রাসুল নিষেধ করেছেন তাই করব না এত যুক্তি দর্শনের কি দরকার শব্দ আমার মাথায় ধরবে না এই যে ফেলাম্মা আসলামা এই যে ইসলাম শব্দটা এখানে আছে ফেলাম্মা আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তারা দুজন আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে হয় আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহাক বলছেন ওয়ান ইয়া আইয়া আর তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম